আজকে আমি Right Form of Verbs এমন কিছু নিয়ম দেখাবো যেগুলো পরীক্ষাতে আসলেই আপনি ইনশাআল্লাহ এক সেকেন্ডেই আনসার করতে পারবেন। সাধারণত আমরা Right Form of Verbs ক্ষেত্রে বর্তমানকাল, অতীতকাল বা ভবিষ্যৎকাল চিন্তা করে আনসার করি। পরীক্ষাতে এগুলো বর্তমানকালে আসতে পারে, অতীতকালে আসতে পারে, ভবিষ্যৎকাল, বর্তমানকাল এগুলো মিক্সড করে আসতে পারে, বা বর্তমান এবং অতীতকাল মিক্সড করে আসতে পারে। তো আজকে যেটা করব সেখানে বেশিরভাগই বর্তমানকাল। কেমনে বুঝলাম? যেমন ধরেন এটা হচ্ছে যে টিচ বা টিচিং, শিক্ষকতা বা শিক্ষাদান, টিচার্স শিক্ষকগণ, এডুকেশন বা এডুকেশন শিক্ষা, এগুলো হচ্ছে সাধারণ সত্য, সাধারণ ব্যাপার। আমরা সবাই জানি সাধারণ ব্যাপার সবসময় বর্তমান কালেই হয়। তো দেখা যাক আজকে কিভাবে আমরা এটি খুব সহজেই আনসার করতে পারি। যদি এই ধরনের পরীক্ষাতে আসে তবে কিভাবে আনসার করব। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে আছে কি teach. Right form of verbs ক্ষেত্রে যদি বাক্যের শুরুতে ভার্ব থাকে, আপনি জাস্ট এটার সাথে আইএনজি লাগিয়ে দিবেন। তার মানে কি হবে? টিচটা টিচিং হয়ে যাবে। এই কারণে যদি ওয়াক থাকে তাহলে ওয়াকিং হয়ে যাবে। তার মানে কি, যদি Right Form of Verbs ক্ষেত্রে যদি একদম বাক্যের শুরুতে বা যে কোনো বাক্যের শুরুতে যদি গ্যাপ থাকে Right Form of Verbs ক্ষেত্রে, তবে সেখানে আমরা ওই ভার্বের সাথে আইএনজি যোগ করে দিব, বা ইনফিনিটিভও করতে হয়। ইনফিনিটিভ বলেছিলাম টু প্লাস বি ওয়ান, তবে এটাই সবচেয়ে প্রচলিত, এটাই আনসার করবেন, এটা সবচেয়ে সহজ। এরপরটা হলো এ টিচার। এ টিচার হলো third person singular number. Third person singular number কোনগুলো? আমি আমার বোঝার জন্য, আপনাদের সবাই বোঝার জন্য আমার একটা নিয়ম আছে, ওই যে বলেছিলাম ওই দিন ক্লাসে, গত ক্লাসে, হি, শি, ইট, কারো নাম, কোনো কিছুর নাম একটা বোঝালে বর্তমান কালে থাকলে এগুলার পরে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে হয়। তো এটা বর্তমান কালে আছে, আগেই বলেছি। এবং a teacher third person singular number, একজন শিক্ষক। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমরা এরপরে ভার্বের সাথে কি করব? এস বাই এস যুক্ত করব। কোন শব্দের সাথে যদি সিএস থাকে তাহলে ওটার সাথে ইএস লাগাইতে হবে বেশিরভাগ সময়। এরপরে দেখেন বাক্যগুলো পড়ার দরকার নেই, আজকে শর্টকাট ওয়েতে করাবো। এরপর হচ্ছে হি।
হিটাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে স্কুল আছে, স্কুলটা নাউন, তবে এখানে যেহেতু সাবজেক্টের পরে আছে এটা এখানে ভার্ব হিসেবে বসছে। তো আমি আগেই বলেছি হি, শি, ইট কারো নাম, কোনো কিছুর নাম বর্তমান কালে থাকলে একটা বুঝালে এরপরে ভার্বের সাথে এস বাই এস যুক্ত করতে হবে। তাই এখানে স্কুলটি ভার্ব হিসেবে বসবে, তো আমি স্কুলের সাথে এস বাই এস যোগ করে দিব। স্কুলস, স্কুলস মানে বোঝাচ্ছে শিক্ষাদান করা। এরপর একটা দেখেন with a view to, with a view টুর পরে জাস্ট ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিবেন। With a view to, get used to, be used to, look forward to, এগুলার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। যেমন ধরেন এখানে উইথ এ ভিউ টু আছে, কিছু করার দরকার নেই, জাস্ট গিভটা গিভিং করে দিবেন। বেশিরভাগ ক্ষেত্রে যেই ওয়ার্ডগুলা বা যে ভার্বগুলা শেষে ই আছে, এই যে দেখেন এখানে গিভের শেষে ই আছে, তো ওটার সাথে যদি আমার আইএনজি লাগাতে হয় তাহলে আমি ইটা তুলে দিয়ে আইএনজি লাগাবো। দেখেন আমি কিন্তু এখানে ইটা লিখিনি। তো বানানগুলো লেখার সময় একটু সাবধান থাকবেন যাতে ভুল না হয়। এরপরে বাই দেখেন এখানে বাই লেখা আছে, বাইটা হচ্ছে প্রেপোজিশন, বাইটা হচ্ছে কি প্রেপোজিশন। তো প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো বাইটা যেহেতু প্রেপোজিশন, গেটটা কি হয়ে যাবে গেটিং। বাই ছাড়াও আরো অনেকগুলো প্রেপোজিশন পরীক্ষাতে আসে বেশিরভাগ সময়। By, in, on, of, for, with, without ইত্যাদি পরে যদি আপনার ভার্ব থাকে ভার্বের সাথে আমি আইএনজি যুক্ত করে দিব। এর পরেরটাতে দেখেন ক্যান আছে, ক্যানটা হলো modal verb. Can, could, shall, should, will, would, may, might এই ধরনের যদি মোডাল ভার্বগুলো থাকে এরপরে আমাদের ভি ওয়ান লিখতে হবে বা যেটা আছে ওটা বসিয়ে দিব। এনলাইটেনটা ভি ওয়ানে আছে, আমরা এনলাইটেনটা এনলাইটেন লিখে দিব। এর পরের বাক্যে দেখেন the students dash their lessons as their teachers dash them. এখানে বলছে কি লার্ন মানে শেখা, ইনস্ট্রাক্ট মানে নির্দেশনা দেওয়া। তার মানে কি বোঝাচ্ছে, শিক্ষার্থীদের শেখা উচিত তাদের শিক্ষক যে নির্দেশনাগুলা দেন বা যেভাবে তাদের শিক্ষক নির্দেশনা দেন সেভাবে শিক্ষার্থীদের শেখা উচিত। এখানে দেখেন খেয়াল করলে দেখবেন একটি বাক্য, বাক্যটা এখানে শেষ হয়েছে, এখান থেকে শুরু করে এতটুক পর্যন্ত একটা বাক্য। তো এখানে আমি বলেছিলাম একটি বাক্যে যদি দুটো গ্যাপ থাকে, ভার্বের মধ্যে যদি থাকে, সেটা দুটোই যদি ভার্ব হয়, তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তবে এক্ষেত্রে হবে না। কেন? এখানে দা স্টুডেন্টসটা হচ্ছে সাবজেক্ট, their teachers এটাও একটা সাবজেক্ট। যদি দুটো সাবজেক্ট থাকে বা দুটো ক্লজ থাকে, সেই ক্ষেত্রে আমাদের আইএনজি যুক্ত করার দরকার নেই, আমরা নিয়ম অনুসারে করব। The students শেখা উচিত, should learn. তারপর অ্যাজ their teachers, teachers এখানে টিচার্স কয়জন? অনেকজন, থার্ড পারসন প্লুরাল নাম্বার, অনেকজনের সাথে বর্তমান কালে এস বা ইএস যুক্ত করার দরকার নেই, যেটা আছে ওটাই বসে যাবে। তো এখানে কি হবে? ইনস্ট্রাক্ট হবে। এরপর দেখেন, but students nowadays dash as though they dash everything. Nowadays দ্বারা বোঝাচ্ছে বর্তমান কাল। তো এখানে অ্যাজ দো আছে, অ্যাজ দো বা অ্যাজ if, এটার একটা নিয়ম আছে, দুটো নিয়ম আছে, আজকে একটা নিয়ে আলোচনা করব। তো এখানে নাও এডেজ দ্বারা বর্তমান কাল আছে, তো সাবজেক্ট যেহেতু স্টুডেন্টস অনেকজন, তাই এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করার দরকার নাই, যেহেতু বর্তমান কালে আছে, একটা একটি হয়ে যাবে। এরপরে দেখেন অ্যাজ দো এর আগে যদি বর্তমান কাল থাকে, অ্যাজ দো বা অ্যাজ if এর আগে যদি বর্তমান কাল থাকে, অ্যাজ দো বা অ্যাজ if এর পরে অতীতকাল হবে। তো নোটা কি করে দিবেন? নিউ করে দিবেন, K N E W, knew. As if বা অ্যাজ দোর আগে যদি বর্তমান কাল থাকে, অ্যাজ if বা অ্যাজ দোর পরে অতীতকাল হবে। তার মানে কি, অ্যাজ if বা অ্যাজ দো এর আগে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে, অ্যাজ if বা অ্যাজ দোর পরে পাস্ট ইনডেফিনিট হবে। এরপরে দেখেন দে are not, তার মানে বর্তমান সময়ের কথা বলছে, বর্তমান সময়ে স্টুডেন্টরা মনোযোগ দিচ্ছে না। তার মানে কি, আমি বলেছিলাম যেটা চলছে এখন, আমি খাচ্ছি, আমি পড়ছি, আমি ঘুমাচ্ছি, এগুলা বর্তমান কাল, চলমান বর্তমান বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে ভার্বের সাথে কি যুক্ত করবেন? আইএনজি যুক্ত করবেন। তো এটা কি হয়ে যাবে? পেয়িং। তো they are not paying heed to their teachers advice, তার মানে কি, তারা তাদের শিক্ষকের উপদেশগুলো উপদেশগুলোতে মনোযোগ দিচ্ছে না। এরপরটা দেখেন বাট the students, এগুলো দেখার দরকার নাই। মাস্ট যেহেতু আছে, মাস্ট যেহেতু আছে, মাস্টের পরে যেটা আছে বি ওয়ান ওটাই বসে যাবে, শোটা শোই থেকে যাবে। মাস্টটা হচ্ছে মোডাল ভার্ব। তো আমি আগেই বলেছি can, could, will, would, may, might, shall, should, must ইত্যাদির ক্ষেত্রে এরপরে ভি ওয়ান বসে, তো এখানে সেটা ভি ওয়ানই বসেছে। এরপরে দেখেন এখানে এম নাম্বারে লেস্ট আছে। যদি কোনো বাক্যে লেস্ট থাকে সেখানে সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে তার আগে জাস্ট should লাগিয়ে দিবেন, should fail, মাইট ফেলও দিতে পারেন, তবে শুড দিলে বেশি ভালো হয়। যেমন ধরেন লেস্ট থাকলে লেস্টের পরে সাবজেক্টের পরে ওই যে ভার্বটা থাকবে তার আগে জাস্ট আপনি একটা শুড বসিয়ে দিবেন, should fail, আপনার আনসার হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে যেটা লাস্টে আছে অট টু, অট টুটা হচ্ছে কি সেমি মোডাল অক্সিলারিস বা সেমি মোডাল ভার্ব। তো মোডাল ভার্বই ধরেন, তো অট টুর পরেও ভি ওয়ান বসে, যেটা আছে সেটাই বসে যাবে। ডিসপ্লে বলেছিলাম have to, has to, had to, ought to, এই ধরনের গুলোর ক্ষেত্রে আমরা এরপরে ভি ওয়ান বসাবো বা ভার্বের বেস ফর্ম বসাবো বা যেটা আছে ওটা বসিয়ে দিব। দেখেন আমি কতগুলো আনসার করেছি খুবই সিম্পলি। যেমন ধরেন বাক্যের প্রথম শুরুতে যদি ভার্ব থাকে ওই ভার্বের সাথে জাস্ট আইএনজি লাগিয়ে দিবেন, উত্তর হয়ে যাবে। এরপরে উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিবেন, উত্তর হয়ে যাবে। যেটাই থাকুক না কেন ভার্ব, উইথ এ ভিউ টুর পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিবেন। বাই থাকলে বা প্রেপোজিশন থাকলে preposition by, in, of, for, টুটাতে ঝামেলা আছে, টুটা আমি আগেও বলেছিলাম, আগের ক্লাসগুলোতে দেখতে পারেন। টু ছাড়া টুর মধ্যে আইএনজি হতেও পারে, আবার ইনফিনিটিভ হলে আইএনজি হবে না, সেটা আগের ক্লাসটা দেখলে বুঝতে পারবেন। তো অন্যান্য প্রিপোজিশন যেগুলো আছে জাস্ট দেখা মাত্রই প্রিপোজিশন আপনারা এরপরে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিবেন। মোডাল ভার্ব আছে, এরপরে ভার্বের সাথে যে বি ওয়ান যেটা আছে সেটাই বসে যাবে, তার মানে মোডাল ভার্বের পরে ভি ওয়ান বসে। এরপরে দেখেন এখানে the students, এটা তো বলেছিলাম, এটা আলোচনা করেছি। এরপরে অ্যাজ if বা অ্যাজ দোর নিয়মটা বলেছিলাম, অ্যাজ দোর আগে যদি বর্তমান কাল থাকে অ্যাজ দোর পরে অতীতকাল হবে। আর এরপরটা হচ্ছে মনোযোগ দিচ্ছে না, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই এখানে ভার্বের সাথে আইএনজি হয়েছে। এরপরে মডাল ভার্ব আছে, মডাল ভার্বের পরে যেটা আছে ওটাই বসে যাবে। এরপরে লেস থাকলে শুড দিয়ে আপনি উত্তর করবেন, should fail হয়ে যাবে। এরপরে হচ্ছে কি ought to, modal verb, modal verb থাকলে এই মোডাল ভার্বের পরে ভি ওয়ান হবে বা যেটা আছে ওটা বসে যাবে। তো দেখেন একটা, দুটো, তিনটা, তারপর চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমরা নয়টা উত্তর পেয়েছি। জাস্ট দেখা মাত্রই, এগুলো দেখা মাত্রই যে নিয়মটা আছে ওই নিয়মটা যদি ফলো করি আমরা পরীক্ষাতে ইনশাল্লাহ ভালো একটা মার্কস আনতে পারবো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।